আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দেশের রাজনীতি আবারও সরগরম। আওয়ামী লীগের দীর্ঘদিনের মিত্র জাতীয় পার্টি এবার কোন পথে হাঁটবে, সে প্রশ্ন এখন রাজনৈতিক অঙ্গনের আলোচনার কেন্দ্রবিন্দু। দলটি ইতোমধ্যেই ভেতরে ভেতরে প্রার্থী বাছাই এবং সাংগঠনিক প্রস্তুতি শুরু করলেও ভোটে অংশগ্রহণের বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছায়নি। সম্প্রতি ভারত সরকারের আমন্ত্রণে জাতীয় পার্টির একটি প্রতিনিধি দল দিল্লি সফর করেছে। সফর শেষে দলের এক শীর্ষ নেতা বলেন, আমাদের যেমন ভারতের দরকার, ভারতেরও কিছু বিষয় আমাদের দরকার। তিনি আরও যোগ করেন, স্বপ্ন দেখি আমরা ঐক্যবদ্ধ হলে এই দেশের শাসনভার গ্রহণ করতে পারব। বিশ্লেষকরা মনে করছেন, এই মন্তব্য দলটির ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান এবং কূটনৈতিক বার্তার ইঙ্গিত লুকিয়ে আছে। বর্তমানে আওয়ামী লীগের সঙ্গে জোটে থাকলেও জাতীয় পার্টির মধ্যে বিভক্তি এবং অনিশ্চয়তা স্পষ্ট। একাংশ মনে করছে এবার দলটি স্বাধীনভাবে ভোটে অংশ নিক, অন্যদিকে আরেক অংশ জোট ধরে রাখার পক্ষে। এর মধ্যে দলটি দেশের ৩০০ আসনে প্রার্থী বাছাই শুরু করেছে, যদিও ভোটে অংশ নেওয়া নিয়ে এখনও ধোঁয়াশা কাটেনি। গত ১৫ বছরে জাতীয় পার্টি কার্যত আওয়ামী লীগের সহযোগী শক্তি হিসেবে কাজ করেছে। বিশেষ করে ২০১৪ সালের ৫ই জানুয়ারির নির্বাচনে দলটির অংশগ্রহণ শেখ হাসিনা সরকারের বৈধতা নিশ্চিত করতে সহায়ক ভূমিকা রাখে। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বিএনপি এবং অন্যান্য বিরোধী দল তখন ভোটে অংশ নিলে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ভিন্ন হতে পারত। এই প্রেক্ষাপটে কিছু রাজনৈতিক দল জাতীয় পার্টিকে সহযোগী অপরাধী হিসেবে অভিযুক্ত করে তাদের বিচার বা নিষিদ্ধ করার দাবি তুলেছে। তবে দলটির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী এসব সমালোচনা উড়িয়ে দিয়ে বলেন, জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নিলে জাতীয় পার্টির আসন সংখ্যা বাড়বে। একই সঙ্গে যে দলের সঙ্গে জোট হবে তাদের আসনও ভোট বাড়বে। তিনি জানান, নির্বাচনে অংশ নেওয়া নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত সম্ভবত তাফসিল ঘোষণার পর নেওয়া হবে। এরপরে দলটি জোট এবং আসন সমঝোতা নিয়ে আলোচনা করবে। নির্বাচন কমিশনও জাতীয় পার্টির প্রতি ইতিবাচক মনোভাব দেখিয়েছে। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, দলটি যদি অভ্যন্তরীণ দ্বন্দ্ব মিটিয়ে নিতে পারে, তবে সংলাপের মাধ্যমে ভোটে অংশগ্রহণের পথ উন্মুক্ত করা হবে। গত এক বছরে জাতীয় পার্টি নানা বাধার মুখোমুখি হয়েছে। ঢাকায় একাধিক সমাবেশে পুলিশ বাধায় পণ্ড হয়েছে, দলীয় কার্যালয়ে হামলার ঘটনাও ঘটেছে। তবে সরকারের পক্ষ থেকে দলটির কার্যক্রমে নিষেধাজ্ঞা আসেনি এবং নির্বাচন কমিশনও নিবন্ধন বাতিল করেনি। দলীয় চেয়ারম্যান জি.এম কাদেরের নেতৃত্বে এখন পূর্ণ উদ্যমে মাঠে কাজ করছে জাতীয় পার্টি। শামীম পাটোয়ারী জানিয়েছেন, রাজনীতিতে শেষ বলে কিছু নেই, আমরা অনেকের সঙ্গে জোট করতে আগ্রহী। তিনি ইঙ্গিত দেন, ২০১১ সালের নির্বাচনের আগে যেমন বিএনপি জামায়াতের সঙ্গে জোটের আলোচনা হয়েছিল, এবারও রাজনৈতিক বাস্তবতা তাফসিল ঘোষণার পরই নির্ধারণ করবে জাতীয় পার্টির পথ চলা।
এখন প্রশ্ন হল, জাতীয় পার্টি এককভাবে ভোটে নামবে না নতুন কোনো জোটে যুক্ত হবে? এই প্রশ্নের উত্তরই এখন বাংলাদেশের রাজনীতির সবচেয়ে বড় আগ্রহের বিষয়।